এই স্বাধীনতা আমরা 5ই জুনের আগে আমরা যে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতাম, সেটা আমাদের চিন্তার বাইরে ছিল। আজকে যারা, যাদের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে, যেই ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি, সেই ছাত্র জনতার রুহের মাগফিরাত কামনা করছি, তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় ভাইয়েরা, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, আজকে আমরা টেলিভিশন খুললেই দেখি সেই আবু সাঈদের চিত্র, আমরা টেলিভিশন খুললেই দেখি সেই মুগ্ধের কথা, যেই মুগ্ধ পানি পানি করে ছাত্র জনতাকে পানি খাওয়ানোর জন্য নিবিড়ভাবে পরিশ্রম করে গিয়েছিলেন, সেই মুগ্ধকে তারা হত্যা করেছে এই ফ্যাসিস্ট সরকার। এই ফ্যাসিস্ট হাসিনা সরকার যেভাবে নিজের দলকে এবং নিজের চিরস্থায়ীভাবে থাকার জন্য বাংলাদেশের জনগণের উপর, বাংলাদেশের আপামর জনগণের উপর যেভাবে গুলি চালিয়েছেন, আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য যেই সরকার যে গুলি কিনেছিল, যেই অস্ত্র কিনেছিল, সেই অস্ত্র তারা আমাদের বুকের উপরে তারা চালিয়েছে, রক্তাক্ত করেছে। প্রিয় ভাইয়েরা আমার, শেখ হাসিনা দীর্ঘ 15 বছর ফ্যাসিস্ট শাসন করেছেন। তিনি আবার দীর্ঘস্থায়ীভাবে শাসন করার জন্য আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, পুলিশ লীগ, আনসার লীগ, তারা একটি দানব বাহিনী তৈরি করে এই বাংলার জনগণের বুকের উপর জগদ্দল পাথরের মতন বসার চেষ্টা করেছিল। কিন্তু বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ, তারা তাদের সেই আশা পূরণ করতে দেয় নাই। বাংলাদেশের জনগণের ছাত্র দলের স্বতঃস্ফূর্ত আন্দোলনের মুখে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই চিত্র আপনারা দেখেছেন। আজকে তাদের মন্ত্রী এমপিরা কোথায়? একটি লোকও বলতে পারে না শেখ হাসিনা ভালো লোক ছিলেন, ভালো দেশপ্রেমিক ছিলেন। কিন্তু কোন এমপি মন্ত্রী এই পর্যন্ত আমরা বলতে শুনি নাই, আপনারা যে কাজটা করেছেন শেখ হাসিনাকে, এটা অন্যায় করেছেন। সুতরাং তাতে বোঝার আমাদের বাকি নাই যে শেখ হাসিনা কিভাবে এই রাষ্ট্র শাসন কায়েম করেছিলেন। আমি দীর্ঘায়িত করবো না, আমাদের প্রাণপ্রিয় নেতা বক্তব্য রাখবেন। আপনারা যারা দীর্ঘ কষ্ট করে এখানে এসেছেন, যারা গাড়ি ঘন্টা বহন নিয়ে দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং দোয়া জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আরেকটি কথা আমাদের জনগণকে বলতে চাই, আমার বিএনপির নেতৃবৃন্দদেরকে বলতে চাই, আমরা যেন বেশি উৎসাহিত হয়ে না যাই, কারণ নড়িয়ার বিএনপির জন্য আজকের এই আন্দোলন হয় নাই। বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, যে পট পরিবর্তন হয়েছে, তা নড়িয়ার বিএনপির জন্য হয় নাই। সুতরাং বিএনপির নড়িয়ার নাম দিয়ে তারা অপকর্ম করবেন, যারা অন্যায়ভাবে কাজ করবেন, যারা মানুষকে দুঃখ দিবেন, যারা কষ্ট দিবেন, আমরা তাদেরকে বরদাস্ত করব না। আমার নেতা সেটা অবস্থা বরদাস্ত করবে না। আপনারা ইতিমধ্যে তারেক জিয়া যে আগামী নির্বাচনে বাংলাদেশে ভাবি প্রধানমন্ত্রী হবে, তিনি আপনাদেরকে বলেছেন, আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না, আপনারা কেউ জবরদখল করবেন না, আপনারা হিন্দু ভাইদেরকে আশ্রয় দিবেন। তিনি বলেছেন, পরাজিতর সাথে যদি বিজয়ীরা নিরাপদ থাকে, সেই বিজয় হবে মহিমান্বিত। কেউ আইনের আশ্রয় নেবেন না, আইন হাতে তুলে নেবেন না। সুতরাং ইতিমধ্যে যারা বিভিন্ন অপকর্ম করেছেন, এখন তারা চিন্তা করেন তারেক জিয়ার ভাষায় আপনারা কি আমাদের দলে আছেন কিনা। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, একটু সহিষ্ণু হন। এটা বিএনপির সরকার না, এটা বিএনপি সরকারের অধীনে কোনো সরকার না, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার। এটা আপনাদের সকলের মাথায় রাখতে হবে। আমি আপনাদের সকলকে পুনরায় আবার ভালোভাবে বুঝে শোনার চলার জন্য অনুরোধ করবো। আসসালামু আলাইকুম।